আপনারা কি জানেন ইউরোপের সবচেয়ে ধনী দেশ কোনগুলো? আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানানো হবে ইউরোপের সবচেয়ে ধনী ১০টি দেশ সম্পর্কে। সবসময় যদি এমনই সব ইনফরমেটিভ ভিডিও পেতে চান, তাহলে আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখতে পারেন। কোনো একটি দেশ ধনী কিনা এটি নির্ভর করে ওই দেশটির মাথাপিছু জিডিপি বা জিডিপি পার ক্যাপিটা মানদণ্ডের ভিত্তিতে। এটি একজন নাগরিক বছরে কত টাকা আয় করে তা সম্পর্কে ধারণা দেয়। তাহলে চলুন জেনে নেওয়া যাক জিডিপি পার ক্যাপিটা অনুযায়ী ইউরোপের সবচেয়ে ধনী ১০টি দেশ সম্পর্কে। তালিকার ১০ নম্বরে রয়েছে নেদারল্যান্ডস, যেখানকার মাথাপিছু জিডিপি হচ্ছে ৫৫,২৯৯ মার্কিন ডলার। তালিকার ৯ নম্বরে রয়েছে সুইডেন, যেখানকার মাথাপিছু জিডিপি হচ্ছে ৫৫,৭৩৬ মার্কিন ডলার। তালিকার ৮ নম্বরে রয়েছে ডেনমার্ক, যেখানকার মাথাপিছু জিডিপি হচ্ছে ৬৬,৯৪৭ মার্কিন ডলার। তালিকার ৭ নম্বরে রয়েছে আইসল্যান্ড, যেখানকার মাথাপিছু জিডিপি হচ্ছে ৭১,৩৩৯ মার্কিন ডলার। তালিকার ৬ নম্বরে রয়েছে সুইজারল্যান্ড, যেখানকার মাথাপিছু জিডিপি হচ্ছে ৯১,৭৩২ মার্কিন ডলার। তালিকার ৫ নম্বরে রয়েছে আয়ারল্যান্ড, যেখানকার মাথাপিছু জিডিপি হচ্ছে ১,০১,৩১৬ মার্কিন ডলার। তালিকার ৪ নম্বরে রয়েছে নরওয়ে, যেখানকার মাথাপিছু জিডিপি হচ্ছে ১,০৩,৯০১ মার্কিন ডলার। তালিকার ৩ নম্বরে রয়েছে লুক্সেমবার্গ, যেখানকার মাথাপিছু জিডিপি হচ্ছে ১,২১,১৩৯ মার্কিন ডলার। তালিকার ২ নম্বরে রয়েছে লিখটেনস্টাইন, যেখানকার মাথাপিছু জিডিপি হচ্ছে ১,৯৪,৫৮১ মার্কিন ডলার। তালিকার ১ নম্বরে রয়েছে মোনাকো, যেখানে মাথাপিছু জিডিপি হচ্ছে ২,৫৬,৫৮০ মার্কিন ডলার, যা বর্তমান বাংলাদেশি টাকায় দাঁড়ায় ৩,০৬,৭০,০০০ টাকার মতো। তো আপনার স্বপ্ন এখানকার কোন দেশটিতে আসার তা কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। এই ছিল আজকের মতো ভিডিও, ধন্যবাদ।